আসসালামু আলাইকুম, আমি doctor Shaila Kabir, consultant endocrinology and metabolism, Evercare Hospital, Chattogram. আজকে বিশ্ব থাইরয়েড দিবস। আমরা আজকে বিশ্ব থাইরয়েড দিবস উপলক্ষে আমরা থাইরয়েডের সম্বন্ধে এবং এটার কিছু রোগের সম্বন্ধে আমরা আজকে কথা বলবো। থাইরয়েড কি? থাইরয়েড একটা আমাদের একটা গ্রন্থি যা আমাদের গলার সামনে অবস্থিত এবং এই গ্রন্থি থেকে থাইরয়েড হরমোন তৈরি হয়। এই থাইরয়েড হরমোন আমাদের শরীরের বৃদ্ধি এবং বিভিন্ন মেটাবলিজমের জন্য দরকার। এই থাইরয়েড হরমোনের যদি বেড়ে যায় অথবা কমে যায় তাহলে আমাদের শরীরে বিভিন্ন রোগ দেখা দেয়। থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোন তৈরি হয় থাইরক্সিন, এটার পরিমাণ যদি কোনো কারণে বেড়ে যায় তাহলে আমরা এটাকে বলি হাইপারথাইরয়েডিজম, এবং এর পরিমাণ যদি কমে যায় তাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। আমরা কিভাবে বুঝবো কোনো রোগী হাইপারথাইরয়েডিজম না হাইপোথাইরয়েডিজমে ভুগছে? কোনো কারণে যদি শরীরের ওজন বৃদ্ধি পায়, ঘুম বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য হয়, দুর্বলতা লাগে, কোনো কাজ করতে আলসেমি লাগে, কনসেন্ট্রেশনে যদি কোনো বিঘাত ঘটে, সেই ক্ষেত্রে আমরা মনে করি পেশেন্টটা হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত। এবং এই হাইপোথাইরয়েডিজমটা যদি আমরা সময় মতো শনাক্ত করতে পারি তাহলে এর চিকিৎসা খুব সোজা, আমরা এটা চিকিৎসা দিয়ে পেশেন্টকে সুস্থ করে তুলতে পারি। কোনো কারণে যদি আমরা সময় মতো চিকিৎসা দিতে না পারি, যখন অনেক মাত্রায় থাইরক্সিন কমে যায় সেক্ষেত্রে মানুষের জটিল সমস্যা দেখা দেয়, যেমন ব্লাড প্রেশারটা বেড়ে যায় এবং হার্ট ফেলিওরও ডেভেলপ করতে পারে এবং খুব কঠিন ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মানুষ অজ্ঞানও হয়ে যেতে পারে। অন্যদিকে হাইপারথাইরয়েডিজম এ আক্রান্ত রোগীদের থাইরক্সিনের লেভেল বেড়ে যায়, তখন মানুষের ওজন কমে যায়, বুক ধরফর করে বা পালপিটেশন হয়, অতিরিক্ত ঘামে এবং অতিরিক্ত নার্ভাসনেস হয়, হাত পা কাঁপে। এবং এই ধরনের সমস্যা হলে আমরা থাইরয়েডের টেস্ট করে আমরা যদি শনাক্ত করতে পারি হাইপারথাইরয়েডিজম আছে, সেক্ষেত্রে আমরা সেটার চিকিৎসা দিয়ে থাকি। যদি আমরা সময় মতো চিকিৎসা না দেই এবং হাইপারথাইরয়েডিজমের জন্য থাইরক্সিনের লেভেল যদি অনেক মাত্রায় বেড়ে যায় সেক্ষেত্রে অনেক জটিল সমস্যা দেখা দেয়, যেমন মানুষের হৃদরোগে আক্রান্ত হতে পারে, যাকে আমরা বলি Arrhythmia, অনেক ডিহাইড্রেশন হয়ে থাইরয়েড স্টর্ম ডেভেলপ করতে পারে। এটা একটা জীবন শঙ্কামূলক রোগ, এটার সাথে সাথে চিকিৎসা না করলে মানুষ মারাও যেতে পারে। তাহলে সময় মতো আমরা থাইরয়েডের হরমোনের ব্যবস্থা যদি নেই তাহলে এগুলো আমরা প্রতিরোধ করতে পারি। এই হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম ছাড়াও থাইরয়েডের জন্য আরও কিছু জটিল রোগ হতে পারে, যেমন থাইরয়েড নডিউলস। থাইরয়েড নডিউলস হলো একটা ছোট টিউমারের মতো, দানার মতো থাইরয়েড গ্ল্যান্ডে তৈরি হতে পারে। যদি এরকম থাইরয়েড নডিউল তৈরি হয় সেটা বিভিন্ন রকম হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এটা ক্যান্সারবিহীন হয়, কিন্তু কোনো কারণে এটা অনেক দিন থাকার পরে এটা ক্যান্সারও রূপান্তরিত হতে পারে, অথবা এই নডিউলগুলো অতিরিক্ত থাইরয়েড হরমোন তৈরি করে থাইরোটক্সিকোসিস তৈরি করতে পারে। এসব ক্ষেত্রে আমরা থাইরয়েডের আল্ট্রাসাউন্ড এবং FNAC এর মাধ্যমে এটাকে চিকিৎসা ডায়াগনোসিস করে তার প্রপার চিকিৎসা দিতে পারি। আমাদের Evercare Hospital চট্টগ্রামে থাইরয়েডের হরমোনের মাত্রা মাপার এবং আলট্রাসাউন্ড করার এবং থাইরয়েডের FNAC করার সমস্ত সুযোগ সুবিধা আমাদের এখানে আছে এবং আমাদের এখানে বিশেষজ্ঞ ডাক্তাররা এটার চিকিৎসা দিয়ে থাকেন পরীক্ষার মাধ্যমে এবং যদি প্রয়োজন পড়ে, সার্জারির প্রয়োজন হয়, তাহলে এটা আমাদের ENT ডিপার্টমেন্টে আমরা রেফার করে দিই এবং ওনারা এটার সার্জিক্যাল চিকিৎসা দিয়ে থাকেন। আপনারা যদি এরকম কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনারা অতি সত্বর ডাক্তারের পরামর্শ নেন এবং অবশ্যই আপনারা এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামে আমন্ত্রিত। আপনাদের সমস্যা সমাধানের জন্য আমরা প্রস্তুত আছি। ধন্যবাদ।